সার বেশি দেওয়ার ফলে মাটির যে ভৌত, রাসায়নিক, জৈবিক যে বৈশিষ্ট্যগুলো এগুলো ব্যাহত হয়। এরপরে মাটির যে, যেটা বললাম যে যখনই বেশি দিতে দিতে একসময় রাসায়নিক বিক্রিয়া বা বিষাক্ততা তৈরি হয়, যার ফলে কি হয় যে উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, মাটির উর্বরতা ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, আলটিমেটলি কৃষকটা সে ফলনটা আর পাচ্ছে না। মাটিকে আমরা একটা জটিল যৌগিক পদার্থ বটে, মাটি একটি অত্যন্ত জটিল যৌগিক পদার্থ, এর মধ্যে অনেকগুলো উপাদান আছে। যেমন গাছ বেঁচে থাকার জন্য মাটি থেকে প্রায় নব্বইটা খাবার খায়, এর মধ্যে সতেরোটা খাবার তার জন্য অত্যাবশ্যকীয় আমরা বলে থাকি। এর মধ্যে তিনটা আপনার বায়ু থেকে নেয়, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এবং বাদ বাকি চোদ্দটা সে মাটির থেকে নেয়। মাটি পরীক্ষা করে যেটুকু সার লাগে তার থেকে ডাবল প্রায়, হ্যাঁ, কিছু কিছু তারও থেকে বেশি, হ্যাঁ, অতিরিক্ত মাত্রায় সার ব্যবহার করে। এবং এটা ব্যবহার করার ফলে মাটির যে আসলে যে মানে তিনটা বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে ভৌত, একটা রাসায়নিক আর একটা জৈবিক, সেই বৈশিষ্ট্যগুলো খুব মারাত্মকভাবে ব্যাহত হয়। যেমন ভৌত বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি আমরা বলি যে যেমন মাটির যে আপনার মানে উর্বরতা ক্ষমতা, উৎপাদন ক্ষমতা, এইগুলো ব্যাহত হয়। রাসায়নিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি বলি, সেখানে আপনার মাটির গুণগত যে মানগুলো, যেমন পুষ্টি উপাদান, ইউরিয়া, টিএসপি, পটাশ বা নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, হ্যাঁ, তারপরে গন্ধক, দস্তা, বোরন, এই যে পুষ্টি উপাদানগুলো যেমনভাবে থাকার কথা তার থেকে অনেক সময় বেশি থাকে। আর এই বেশি থাকার কারণে একটা আরেকটার একটা অ্যান্টাগনিস্টিক ইফেক্ট আছে। যদি কেউ যদি ইউরিয়া সার বেশি দেয়, তখন কপার নাম করে একটা পুষ্টি উপাদান থাকে মাটিতে, সেটা কিছু নিতে দেয় না। যদি থাকেও, না থাকলে তো নিতে পারবে না, কিন্তু থাকার পরেও সে নিতে পারবে না। যদি টিএসপি বেশি করে দেয়, দশ থেকে তখন সে নিতে দিবে না। ঠিক এরকম পটাশিয়াম যদি বেশি দেওয়া হয়, মানে পটাশ যে সারটা, ম্যাঙ্গানাইজ, মলিবডেনাম এরকম পুষ্টি উপাদান আছে, সেগুলো নিতে দেয় না। বুঝতে পারছেন? আর একটা হচ্ছে কি, অতিরিক্ত দিলে তো মাটির একটা, আমরা যেমন বেশি করে যদি ভাত খাই তখন কি হয়, বদহজম হতে পারে, গ্যাস হতে পারে, ডায়রিয়া হতে পারে, আমাশয় হতে, পেট ব্যথা তো হবেই। তা ঠিক মাটির ক্ষেত্রেও মাটির ক্ষেত্রেও ঠিক এই ঘটনাগুলো ঘটে, কিন্তু আমরা তো আসলে বুঝি না। হ্যাঁ, তো এখন যখনই এই যে বেশি করে দেয়া হচ্ছে, এদের মধ্যে অ্যান্টাগনিস্টিক ইফেক্ট হচ্ছে, আর পুষ্টিবান যখনই বেশি হচ্ছে তখন ওর মধ্যে ওরকম রাসায়নিক যে বিক্রিয়াগুলো হয় মাটির মধ্যে, তখন পরিবেশটা নষ্ট হয়ে যায়। পরিবেশ নষ্ট হওয়ার কারণে যখন অ্যাভেলেবল ফর্মে থাকলেও গাছকে নিতে সে বাধাগ্রস্ত করে। তো জন্য সার বেশি দেওয়ার ফলে মাটির যে ভৌত, রাসায়নিক, জৈবিক যে বৈশিষ্ট্যগুলো এগুলো ব্যাহত হয়। এরপরে মাটির যে, যেটা বললাম যে যখনই বেশি দিতে দিতে একসময় রাসায়নিক বিক্রিয়া বা বিষাক্ততা তৈরি হয়, যার ফলে কি হয় যে উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, মাটির উর্বরতা ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, আলটিমেটলি কৃষকটা সে ফলনটা আর পাচ্ছে না।
বুঝতে পেরেছেন? এক কথায় জমির উর্বরতা ক্ষমতা কমে যাচ্ছে, সমসাময়িক সেই ফসলটা জন্য যেটুকু দরকার ছিল তার থেকে বেশি দিলে হচ্ছে বিষাক্ত তৈরি হয়ে যাচ্ছে, পরবর্তী ফসলে ওর জন্য ওটা মানে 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 স্বাভাবিক যে অনুকূল যে পরিবেশটা সেটা সে তৈরি করতে পারতেছে না। প্রতিকূল পরিবেশ তৈরি হলে পুষ্টি উপাদানের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা অ্যান্টাগনিস্টিক ইফেক্টে থাকার কারণে পরিবেশটা নষ্ট করে দিচ্ছে, মাটির শক্তি যখন কমে যাচ্ছে আলটিমেটলি মাটির উর্বরতা ক্ষমতাও কমে যায়।